হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আনবক্সিং একটি ভিডিও। এই মুহূর্তে এই মাসে একটি ইনফিনিক্সের কিন্তু হট মডেল লঞ্চ হয়ে গেছে, সবচাইতে কম টাকায় বাজারের বেস্ট ফোন, সেটি হলো কিন্তু স্মার্ট টেন। ইনফিনিক্স কিন্তু বাজারের সবচাইতে কম দামে নিয়ে আসছে স্মার্ট টেন, মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন। এই ফোনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই ফোন কিন্তু দশ হাজার চারশো নব্বই টাকা হওয়া সত্ত্বেও আইপি সিক্সটি ফোর রেটিং, তার মানে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্স এই ফোনটিতে কিন্তু পেয়ে যাবেন। বাজারের এই মুহূর্তে কোনো কোম্পানিতে মাত্র দশ হাজার টাকার মধ্যে কোনো ফোনে এই মুহূর্তে কিন্তু আইপি সিক্সটি সেভেন কোন সিক্সটি এইট কিন্তু কোনো কোম্পানিতে নেই। তো সেই দিক বিবেচনা করলে কিন্তু এই ফোনটি সবচাইতে এগিয়ে থাকবে এই রেঞ্জের মধ্যে। এই ফোনটিতে কিন্তু আরও রয়েছে একশো বিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। তো এই ফোনে আর কি কি আছে আমরা কিন্তু এই মুহূর্তে আনবক্সিং করে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ফোনে আর কি কি রয়েছে। তো আমরা কিন্তু আনবক্সিং করছি, ফাইনালি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ফোনে আর কি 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 রয়েছে আপনাদের কাছে। তো প্রত্যেকটা কালারই সুন্দর এবং আইফোনের মতন, প্রায় আইফোন সিক্সটিনের মতন ক্যামেরার শেপটা করেছে কোম্পানি। তো এই ফোনটা কিন্তু যারা নিতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকা মধ্যে যাদের বাজেট, তারা কিন্তু অবশ্যই চাইলে এই ফোন নিতে পারেন। তো এই ফোনের সাথে আর কি কি থাকবে, ফোন তো দেখতে অবশ্যই চমৎকার, যে কারোর আসলে পছন্দ হয়ে যাবে। এই ফোনের সাথে কিন্তু কারো একটা সিলিকন কাভার পেয়ে যাবেন এবং এই ফোনের সাথে অবশ্যই charger charger data cable charger এবং ডাটা কেবল দুটি কিন্তু থাকবে। এই ফোনের সাথে আর কি কি থাকবে কনফিগারেশন হিসেবে সে কিন্তু আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। এই ফোনের সাথে কিন্তু ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাবেন একশো বিশ হার্জ। একশো বিশ ডিসপ্লে রিফ্রেশ রেট থাকার কারণে আপনি আগের যে কোনো ফোনের তুলনায় কিন্তু টাচ স্মুথনেস পাবেন আরও আগের চেয়ে অনেক ভালো এবং বেটার। তো এই ফোনে কিন্তু রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি ডিসপ্লে এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। দুর্দান্ত পারফরমেন্স করবে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। আপনি সারাদিনের পারফরমেন্স পেতে থাকবেন, ব্যাটারির যে পারফরমেন্স সারাদিনই পেতে থাকবেন। তো যারা চিন্তা করছেন দশ হাজার টাকার মধ্যে বাজেট যাদের বা কিছু আশপাশে হতে পারে, তারা কিন্তু চাইলে এই ফোন অবশ্যই নিতে পারেন। তো এই ফোনগুলো কিন্তু আপনি চাইলে ইনফিনিক্সের যে কোনো শোরুমে কিস্তিতেও, কিস্তি সুবিধাও রয়েছে এই ফোনটির সাথে, তো কিস্তিতেও এই ফোন কিনতে পারবেন। তো আমাদের কাছ থেকে যদি ইনফিনিক্সের যে কোনো ফোন কিনতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু শামসুদ্দিন টাওয়ারের ঠিক উল্টা পাশে, এটি কিন্তু শ্যামলী শ্যামলী হোটেল, পুরাতন শ্যামলী হোটেলের নিচতলায় আমাদের শোরুম। এবং আমাদের আরেকটি দোকান রয়েছে, সেটি হলো ফরিদপুর নিউ মার্কেট কৃষ্ণচূড়া ফুলগাছ তার নিচে। অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে। তো আর যে কোনো ফোনের কিন্তু দাম জানতে হলে অবশ্যই মেসেঞ্জারে মেসেজ অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আমাদের আমাদেরকে। আমরা চেষ্টা করবো বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস দিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।